দিন দিন ছোট শিশুরাও মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে এ থেকে রক্ষা করার উপায় কি? ছোট শিশুদের মোবাইল আসক্তির বিষয়টি নিয়ে অভিভাবকরা অনেক বেশি দুশ্চিন্তায় আছেন, কারণ এখন দুই বছরের শিশুকেও খাবার খাওয়াতে হলে মোবাইলে কার্টুন, গেমস বা কোনো ভিডিও ইত্যাদি চালু করে দিতে হয়, তারপরে সেটা দেখতে দেখতে সে খাবার খায়। এ বিষয়টি আমাদের জন্য অনেক বেশি দুশ্চিন্তার কারণ, কারণ মোবাইলের আসক্তির কারণে তাদের স্থূলতা বাড়ছে, তাদের চোখের ক্ষতি হচ্ছে, তাদের ব্রেইনের ক্ষতি হচ্ছে, তাদের স্বাভাবিক যে বিকাশ, সুস্থ যে বিকাশ, সেটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এ থেকে রক্ষার উপায় কি? একেবারে এক কথা এবং খুব সহজভাবে যদি আমরা বলতে চাই, তাহলে আমরা বলবো যে অভিভাবক তথা বাবা মায়ের উচিত সন্তানকে মোবাইল বা ট্যাব না দিয়ে সময় দেয়া। আপনার সন্তানকে মোবাইল কিংবা ট্যাব নয়, সময় দিন। এই বিষয়টিকে যদি আমরা খুব ভালো করে আমলে আনতে পারি, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সন্তানদেরকে মোবাইল আসক্তি থেকে আমরা রক্ষা করতে পারব। শিশুদেরকে যখন একান্তে সময় দিবেন বাবা এবং মা উভয়ে, এবং তাদের সাথে শিশু হয়ে যদি আপনি খেলার সাথী হয়ে যেতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মোবাইলের প্রয়োজন তাদের হবে না। এ বিষয়টি পরীক্ষিত। আমরা ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলতে পারি, বাসায় আমি দেখেছি যে শিশুদের যখন সময় দেয়া হয়েছে, তাদের সাথে খেলার সাথী হয়ে গিয়ে তাদের খেলায় সামিল হওয়া গেছে, গেমস খেলা কিংবা ভিডিও দেখার চাইতে সেটা তার কাছে অনেক বেশি এনজয়ের বিষয় হয়ে যাচ্ছে, উপভোগের বিষয় হয়ে যাচ্ছে। এটি আমরা দেখেছি পরিষ্কার একেবারে। বিধায় বড় ভাইয়েরা যদি ছোট ভাইদেরকে সময় দেন, বড় বোনরা ছোট বোনদেরকে, ছোট ভাইদেরকে সময় দেন, এবং গোটা পরিবারের ভিতরে তারা নিজেরা যদি বিনোদন, হাসি এবং সুস্থ যে বিনোদনগুলো আছে সেগুলোর মধ্যে তারা নিজেদেরকে ব্যস্ত করে রাখেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মোবাইল আসক্তি থেকে ছোট শিশুদেরকে সরিয়ে আনা সম্ভব হবে। আর এছাড়া কিছু খেলনা আজকাল বের হয়েছে, যেমন অন্যরকম গ্রুপের এক ধরনের খেলনা আছে যেগুলোকে বিজ্ঞান বাক্স বলা হয়, অন্যরকম বিজ্ঞান বাক্স। আমি আমার সন্তানদের জন্য এটার সবগুলো আমি সংগ্রহ করেছি, যেহেতু বিভিন্ন এইজের সন্তানদের জন্য বিভিন্ন রকমের বিজ্ঞান বাক্স তারা করেছেন। এটার মাধ্যমে আমি দেখেছি যে আলহামদুলিল্লাহ যেই বাচ্চা কম্পিউটার বা ল্যাপটপ কিংবা মোবাইলে বিভিন্ন ভিডিও দেখা, কার্টুন দেখা, এটা তার খুব পছন্দের আইটেম ছিল, কিন্তু সেখান থেকে সরে এসে সে বিজ্ঞান বাক্স নিয়ে পড়ে থাকছে আলহামদুলিল্লাহ। তো এরকম আইটেম বা এই জাতীয় খেলনা যেগুলো আছে, যে টয়েসগুলো, খেলনাগুলোর মধ্যে তার মেধার সুস্থ বিকাশ হচ্ছে, সৃষ্টিশীল চিন্তা আসছে এবং তার চিন্তার মধ্যে সুস্থ ধারা প্রবাহ হচ্ছে, এরকম খেলনাগুলো তাদেরকে আমরা তুলে দিতে পারি। সেটা এই অন্যরকম বিজ্ঞান বাক্স ছাড়া আরও কোনো কোম্পানির কোনো প্রোডাকশন থাকতে পারে, আমি জানি না, আমি যেটা দেখেছি কিনা বলেছি, কিন্তু নিশ্চয়ই এরকম বাইরের চাইতে ভালো আরও কিছু মার্কেটে থাকতে পারে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখতে পারি। এছাড়া ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্ব অনেক বেশি এবং সেটাকে খুব গুরুত্বের সাথে দেখা উচিত, তাদের জন্য সে ব্যবস্থা করা উচিত। ছোটো ছেলেদেরকে বাইসাইকেল কিনে দেয়া এবং সাইক্লিংয়ের জন্য তাদেরকে সময় দেয়া, সেরকম উপযুক্ত জায়গা দেওয়া, এ বিষয়গুলোতে বাবা মা যখন তাদের সহায়তা করবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মোবাইল এডিকশন থেকে তাদেরকে দূরে সরিয়ে আনা যাবে। অনেক মা বাবা আছে নিজে তার জায়গা থেকে তিনি নিজেও আসক্ত আছেন মোবাইলের প্রতি নানা কারণে বা টেলিভিশনের প্রতি, তো তিনি চাচ্ছেন সন্তান ফেরেশতা হয়ে যাক, এটা আসলে একরকম অসম্ভবই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।